এই সময় প্রতিশ্রুতিশীল কণ্ঠশিল্পী টিনা মুস্তারী কাজ করেছেন একাধিক অ্যালবামে, একাধিক চলচ্চিত্রে। রঙ্গমঞ্চের সঙ্গে আড্ডায় তিনি জানালেন সঙ্গীত নিয়ে তার ভাবনার কথা।
মায়ের কাছে টিনা মুস্তারীর প্রথম গান শেখা। বড় হয়েছেন কুড়িগ্রামে। সঙ্গীতে স্নাতক সম্মান পেয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। শান্ত মারিয়ম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করা টিনা কাজ করেছেন অনেকগুলো মিক্সড অ্যালবামে।
যদি মিথ্যে না হয় ভালোবাসা,
টিনার প্রথম একক আজকের বৃষ্টি হবে বের হয় লেজার ভিশন থেকে ২০১৪ সালে। সম্প্রতি শফিক তুহিনের সঙ্গে কাজ করেছেন ডুয়েট অ্যালবাম যদি মিথ্যে না হয় ভালোবাসাতে।
একদিন হলেও তোমাকে পাবো।
গান এখন একটা সময় আমরা রেডিওতে গান শুনতাম, তারপর অডিও আসছে, তারপর সিডি আসছে, দেন এখন ব্যাপারটা হয়েছে যে গানটা শুধু শোনার মধ্যে না থেকে একটা মানে দেখারও একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু সব কিছুর মূলে কিন্তু ওইটাই যে অবভিয়াসলি একটা ভালো গান হতে হবে আগে। একটা ভালো গান হলেই সেটা চিত্রায়ন সেভাবেই করা সম্ভব, দেন মিউজিক ভিডিও।
টিনার কাছে চ্যালেঞ্জ ভালো গানে কাজ করে যাওয়া। একটা গানের জন্য যতটা সময় দরকার শ্রম দিয়ে সে গানটাকে ফুটিয়ে তোলাকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
গানের মানুষ, সারা জীবন গান করব এবং গান নিয়ে কোনো ধরনের আমি কোনো সীমাবদ্ধতার মধ্যেও থাকতে চাই না যে আমার সময় এতটুকু, এইটুকু সময় গান করব। আমি সবার আগে আমি আমার নিজেকে তৈরি করতে চাই। আমি জানি আমার প্রবলেমগুলো কোথায়। একটা মানে শিল্পী শব্দটা তো অনেক বড়, সো শুধু গানের মানুষ হয়ে থাকতে চাই না, একটা গানের হলেও শিল্পী হতে চাই।
তরুণ এই শিল্পী ভালোবাসেন গান। বুক ভরা স্বপ্ন নিয়ে তিনি আজীবন কাজ করতে চান সঙ্গীত নিয়ে, বেঁচে থাকতে চান মানুষের হৃদয়ে।
একটা গানের হলেও শিল্পী হতে চাই, যে গানটার আইডেন্টিটি হবে টিনা মুস্তারী, সবাই জানবে যে।
Tabassum Arzu, Independent News, Dhaka.